আমার বাড়ির সিন্ডিকেট, আমার বাড়ির সিন্ডিকেট, ষড়যন্ত্রের কালো হাত, ষড়যন্ত্রের কালো হাত, আমার বাড়ির সিন্ডিকেট, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, দালাল না রাজপথ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা আরিচা মহাসড়কে কিন্তু মানিকগঞ্জ কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কিন্তু তারা ৮ দফার দাবিতে কিন্তু মানিকগঞ্জ মহাসড়ক, ঢাকা আরিচা মহাসড়ক কিন্তু অবরোধ করেছে। এখানে মহাসড়কের অবরোধ করার কারণে কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু মানুষজন হেঁটেও যাচ্ছেন এবং সেই সাথে কিন্তু অনেক গাড়ি কিন্তু এখানে কিন্তু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জ্যামে আছে, জ্যাম লেগেছে, প্রচুর গাড়ি আছে এখানে। এখানে শিক্ষার্থীরা তারা ৮ দফা দাবিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে যাদের ৮ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা অবস্থান কর্মসূচি কিন্তু পালন করে যাবেন, এমনটাই আমরা শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শুনতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকগঞ্জ কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কিন্তু এইখানে কিন্তু ঢাকা আরিচা মহাসড়কে কিন্তু তারা অবরোধ করেছেন।
দাবি নিয়ে তালবাহানা, দাবি নিয়ে তালবাহানা, কৃষির সৈনিক, কৃষির সৈনিক, ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আমার বাড়ির সিন্ডিকেট
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
আমার বাড়ির সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও,
উচ্চশিক্ষার অধিকার
দিতে হবে, দিয়ে দাও,
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আট দফা আট দাবি, আট দফা আট দাবি, কৃষির সৈনিক, কৃষির সৈনিক, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম।
নিয়মিত সার্কুলার। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এই আপোষ না সংগ্রাম, নিয়মিত circular. Action to action, action to action, এই action, তোমার আমার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার অ্যাকশন।